শিক্ষার্থীদের লাশের হিসেব বুঝিয়ে দিতে ঢাকা মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ফটকে এক সংবাদ সম্মেলনে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এমডি জাকারিয়া পাটোয়ারী। তিনি বলেন, ঢাকা মেডিকেল কলেজে অনেকের মরদেহ আনা হয়েছে, কিন্তু তৎকালীন ঢাকা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ সেই লাশ শিক্ষার্থীদের বুঝিয়ে দেয়নি। এ সময় কর্তৃপক্ষ নিহতদের মরদেহ গুম করতে চেয়েছিল বলে দাবি করেন তিনি। এছাড়া ডেথ সার্টিফিকেট চাইতে গেলে হয়রানি করা হচ্ছে বলেও অভিযোগ করেন জাকারিয়া পাটোয়ারী।
ঢাকা মেডিকেল কলেজে কিন্তু অনেক লাশ এসেছিল, কিন্তু ঢাকা মেডিকেল কলেজ তৎকালীন শেখ হাসিনার যেই কর্তৃপক্ষ ছিল ওনারা আমাদের লাশগুলো আমাদেরকে বুঝায় দেয় নাই। ওনারা আমাদের লাশগুলো, আমাদের ভাইদের লাশগুলো বুঝায় দেয় নাই, ওনারা গুম করতে চেয়েছিল লাশগুলা। এখন আমরা ছাত্রদের মাধ্যমে অনেক লাশ নিয়ে গিয়েছিলাম, ওনাদেরকে বলেছিলাম যে আমাদের ডেথ সার্টিফিকেটগুলো দেন, ওনারা কিন্তু আমাদের ডেথ সার্টিফিকেটগুলো দেয় নাই। এই যে আজকে একজন আসছে ডেথ সার্টিফিকেটের জন্য, ওনারা আমাদেরকে হয়রানি করতে চায়, হয়রানি করতেছে। তো আমি বলতে চাই কতজন মারা গেছে এটার যাতে সঠিক তদন্ত ঢাকা মেডিকেল কলেজ আমাদেরকে হিসাবটা যাতে বুঝায় দেয়। চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, আমাদেরকে যাতে এই সঠিক হিসাবটা যাতে আমাদেরকে বুঝায় দেয়।